Hello guys, welcome back to my YouTube channel Shampa Kitchen তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকের রেসিপিটা হচ্ছে গাজরের রসমালাই। তো কিভাবে বানাবো তো চলো দেখাই। তো গাজরগুলো আমি ধুয়ে কেটে রেখেছি এরকমভাবে গোল গোল করে। তো এখন গ্রাইন্ড করে নেব। তো এখানে আমি দুধ দিয়ে গ্রাইন্ড করে নেব। তো দুধটা আমি আগের থেকে এখানে বসিয়ে দিয়েছি। তো এখানে আমার এক লিটার দুধ আছে। তো ভালোভাবে এটাকে শুকিয়ে নেব। তো এই দুধের মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ আর দিয়ে দেব কন্ডেন্স মিল্ক। তো এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দেব আর দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো দুধটা আমার শুকিয়ে গেছে। তো এর মধ্যে আমি কেশর দিয়ে নামিয়ে নেব। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিব এখানে ঘি। তো ঘিটা গরম হয়ে গেছে। তো দিয়ে দিব গাজর। তো এর মধ্যে দিয়ে দিব সুজি আর দিয়ে দিব চিনি। তো ভালোভাবে নাড়তে হবে। তো এর মধ্যে মিল্ক পাউডারটা আমি দিয়ে দেব। তো আমার গাজর এটা হয়ে আসছে, তাহলে নামিয়ে নিই। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাজরটা আমার ঠান্ডা হয়ে গেছে। তা এখন আমি ছোট ছোট করে গোল করে নেব। তো এইভাবে ছোট ছোট করে এক এক করে গোল করে নেব। তো হয়ে গেছে আমার গাজরের রসমালাই। গাজরের রসমালাইয়ের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।